তবে কি সিনেমা ছেড়ে ক্রিকেটে যোগদান করছেন কিংবা ক্রিকেট খেলতে যাচ্ছেন শাকিব খান? তবে কি সিনেমা ছেড়ে দিয়ে, সিনেমাকে বাই বাই করে দিয়ে, চিরতরে বিদায় করে দিয়ে এবার শাকিব খান ঢালিউড কিং দুই বাংলার ভাইজান ক্রিকেট খেলতে যাচ্ছে? ব্যাপারটা আসলে না, ব্যাপারটা পুরোটাই অন্যরকম। ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় premier league, Bangladesh premier league অর্থাৎ বিপিএলের একটি দল কিনতে যাচ্ছে শাকিব খানের কোম্পানি রিমাক হারল্যান্ড। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন? অনেকদিন পর ভাই শাকিব খানের একটা আপডেট পাইছি, মানে পাই না ভাই, বোঝেন না, তাও ভাল লাগে না, মানে একদম অশান্তিতে শাকিব খানের কোনো খবর নাই, কোনো আপডেট নাই। আমার কথা হচ্ছে যে কোনোভাবে হোক আমাদের মেগাস্টার একটা আপডেট থাকুক, আমরা আপডেট দিতে চাই, আমরা আপনাদেরকে রাঙিয়ে রাখতে চাই। সো সেখান থেকে ফাইনালি শাকিব খান আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান এই প্রথমবারের মতো ওনার কোম্পানি রিমাক হারল্যান্ড স্টোর, ওনারা হচ্ছে একটি দল, ঢাকা ডায়নামাইটস কিংবা ঢাকা ফ্র্যাঞ্চাইজ কিছু একটা যেই দলটা আছে ঢাকা টিম, সেই টিমটাকে শাকিব খান অলরেডি কিনে নিয়েছেন, অলরেডি সাইনিং মানি হয়ে গেছে, টাকা পয়সা সম্পূর্ণরূপে সকল কিছু দেওয়াই কমপ্লিট। অর্থাৎ আমরা সিনেমার যিনি বড় তারকা কিংবা বাংলাদেশের একমাত্র মেগাস্টার কিংবা শাকিব খান, যার পরে আর কোনো জনপ্রিয় তারকা আসবে না, সেই ব্যক্তি যখন ক্রিকেট খেলায় যখন ইনভেস্ট করে তখন বুঝতে হবে যে না, এই লোকটা আসলে ব্যবসা বোঝে। ওনার রিমাক হারল্যান্ডকে ওয়ার্ল্ড ওয়াইড মানে পৃথিবীব্যাপী ছড়ায় দেওয়ার জন্য উনি এবার একটা পলিসি করলেন যে ঠিক আছে, আমি কেন একটা দল কিনবো না, কেন আমি কেন না, যদি ইন্ডিয়ার যদি সালমান খান, চেন্নাই কলকাতা নাইট রাইডার্স যদি উনি কিনতে পারে কিংবা ওনার যে একটা দল থাকতে পারে, শাকিব খানের কেন নয়? এটা যে আমার ব্যক্তিগত ধারণা, এটা হয়তো আমাদের মেগাস্টার চিন্তা ভাবনা করেছেন, ধ্যান ধারণা দিয়েছেন যে ঠিক আছে ফাইন, বলিউডের বাদশাহ শাহরুখ খানের যদি একটা দল থাকতে পারে তাহলে আমার কেন নয়? কিংবা আমাদের সাকিবিয়ান যারা আছে তারাও তো, আমরা তো খুব মুখিয়েছিলাম যে আমাদের ঢাকার কিং কিংবা ঢাকার দুই বাংলার ভাইজান শাকিব খান একটি দল কেন পারচেস করছে না, কিংবা কেন উনি কোনো ক্রিকেট প্রিমিয়াম লিগের সাথে কেন উনি জড়িত না। যাক, ফাইনালি উনি বুঝতে পেরেছেন, যেহেতু উনি ব্যবসাতে যোগদান করেছেন, আর নিশ্চয়ই সকলে আপনারা জানেন। সো সেখান থেকে আশা করা যাচ্ছে যে ডিফারেন্ট কিছু হবে, ভালো কিছু হবে, সেই প্রত্যাশা আমরা করতে পারছি। যেহেতু উনি খুব ভালো ব্যবসা শিখে গেছেন, কিংবা উনি আগে থেকেই ব্যবসা বাণিজ্য করেন, আপনারা সকলে জানেন যে উনি হচ্ছে সিনেমা প্রডিউস ক্ষেত্রে ওনার এসকে ফিল্মস নামে একটা প্রযোজনা প্রতিষ্ঠান আছে, সেখানে উনি জড়িত আছেন, উনি বেশ কয়েকটা সিনেমা প্রডিউস করেছেন। সো ফাইনালি বিপিএলে উনি প্রডিউস করছেন, অলরেডি কিনে ফেলেছেন ঢাকার দলটাকে। সো সব কিছু মিলিয়ে আমার কাছে দুর্দান্ত এবং কি দারুণ কিছু লাগছে যে ফাইন, আমাদের ঢাকার কিং, আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান ডিফারেন্ট কিছু করার চেষ্টা করছেন, ভালো কিছু করার চেষ্টা করছেন। এই যে স্টারডমটাকে ওখান থেকে বের হয়ে এসেও যে ভালো কিছু করা পসিবল সেটা উনি জানান দিচ্ছেন। তো সকল কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে ফাইন, দারুণ কিছু একটা দারুণ কম্বিনেশন হতে পারে কিংবা হতে যাচ্ছে, যেটা আমার কাছে মনে হচ্ছে যে দারুণ কিছু একটা কোলাবোরেশন হতে যাচ্ছে বিপিএলের সাথে শাকিব খানের। তো সব কিছু মিলিয়ে আমরাও চাই দুর্দান্ত কিছু হোক, ভালো কিছু হোক। সাকিবিয়ানরা তো রীতিমতো আজকে ঈদের দিন আমাদের ভাইজান বিপিএল টিম কিনে নিয়েছে। সো সব কিছু মিলিয়ে প্রিয় সাকিবিয়ানরা নিয়মিত হব, ধরেন হয়ে গেলাম আজকে থেকে ইনশাআল্লাহ, আর থামছি না, কোনোভাবেই থেমে যাচ্ছি না। থেমে যাওয়ার লস, কেন পিছিয়ে থাকবো?
কেন হচ্ছে আমরা পিছিয়ে থাকবো, সেটাই তো। তো যাই হোক, এই যে বিপিএল টিম, ঢাকা টিম কিনে নিচ্ছে শাকিব খান, সব কিছু মিলিয়ে ব্যাপারগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টস করে যাবেন। আর চেষ্টা করছি, চেষ্টা আবারও বলছি, বারবার বলছি, চেষ্টা করছি, চেষ্টা করে যাব নিয়মিত হওয়ার জন্য ইনশাআল্লাহ। আজকে থেকেই চেষ্টা করছি যে প্রতিদিন আপনাদেরকে 2-3টা আপডেট দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি, করে যাব। আর যেহেতু অফিসিয়াল কাজকামের ক্ষেত্রে হয়তো বা সময় হয় নাই, একটু ব্যস্ত ছিলাম, একটু বিজি ছিলাম, মানসিকভাবে একটু চাপে ছিলাম, সব কিছু মিলিয়ে থাকে না একটা কিছু একটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।